গাছে ঠিক আছে, ওটা মাজরা পোকা লাগে। তারপরে এভাবে যেমন বড়ই গাছ আছে না, বড়ই গাছ বড়ই ফুল শেষ হয়ে গেলে আমরা কাইটা দিই, এক ফিট রেখে কাইটা দিই। ওই কাটা জায়গায় যদি আমরা এই বোদো মিক্সারটা ব্যবহার করি, একটু স্প্রে করি বা পেস্ট লাগাই দিই, তাহলে ওখান থেকে পচন হবে না। আর ওই যে যে মাজরা পোকা যে ধরে কুড়ি কুড়ি বের হয়, ওখানে পরিষ্কার করে একটা ছাতির ডাঁটা দিয়ে আমরা এটা পরিষ্কার করলাম, একটা কাঠি দিয়ে পরিষ্কার করে আমরা এই বোদো মিক্সারটা অথবা পেস্ট করে আমরা স্প্রে করে লাগাই দিলাম, তখন এই এটা ভালো হয়ে যাবে। আমাদের তার সাইবারমেথিন গ্রুপের কোনো কীটনাশক কিনতে হবে না। এরপরে দেখবেন যে এই যে পেয়ারা গাছে অনেক সময় প্রুনিং করি আমরা, ডাল কাটি, ওখানেও আমরা দিতে পারি। এরপরে হচ্ছে আমরা গাছে দেখবেন কষ পড়ে, অনেকেই প্রশ্ন করে ভাই কষ কেন পড়ে? ওখানে যে যে জায়গায় কষ পড়ে, আঠালো কষ পড়ে, ওখানে যদি আমরা লাগাই তাহলে দেখবেন যে ঠিক হয়ে যাবে। তো আমরা বাগানে দেখবেন যে লেবুর গাছগুলো উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে মরে আসে কিনা, এটাকে বলে ডাইব্যাক।
হুম।
তারপর হচ্ছে পাতাগুলো দেখবেন লেবুর পাতাগুলো এরকম কুচকে যায়, হ্যাঁ কুচকে যায়, এরকম থুবড়া দিয়ে যায়।
হ্যাঁ, আমার দুইটা তিনটা আছে, বটকা বটকা গেছে পাতা।
মরিচ গাছেরটা থুবড়া দিয়ে যায়। হ্যাঁ, এগুলো যদি আপনারা এই যে বোদো মিক্সার, এটা শত বছর আগের পুরনো একটা পদ্ধতি কৃষি বৈজ্ঞানিকদের। তো এইটা হচ্ছে যা তুতে আর এটা হচ্ছে চুন।
ওই জায়গায় খুব পাতলা দেখা যায়, ওই আপনার ইয়ের থাকবে।
এই দেখেন মিলিব্যাগটা দেখবেন হাত দিলে উড়ে যায় কিনা, যেমন পেয়ারা গাছের পাতার নিচে থাকে, পেঁপে গাছে থাকে।
মাশাআল্লাহ।
আচ্ছা, এইটা এটা আমি দশ গ্রাম নেব। আচ্ছা, আগে পানি দিয়ে নিই। এর মধ্যে আমার হাফ লিটার পানি লাগবে। আমরা দুইটার জন্য one is to one is to একশো, মানে দশ গ্রাম চুন দশ গ্রাম তুতে, এর সাথে একশো লিটার পানি নেব আমরা। তাহলে আমরা আগে পানিটা দিয়ে নিই। হাফ লিটার পানি মনে করলেন আমরা দিয়ে দিলাম হাফ লিটার পানি। আর এইটার মধ্যে আমরা ঠিক হাফ লিটার পানি দেব। আমরা হাফ লিটার পানি দিছি, ওকে। এখন এইটার মধ্যে আমরা দশ গ্রাম তুতে নেব। দশ গ্রাম তুতে আমরা নিলাম। অবশ্যই এটা তুতেটা ভালো করে মিহি করে নেবেন, গুঁড়া করে নেবেন। আর আমরা আলাদা কাঠি ব্যবহার করি। আর এটা হচ্ছে আমার চুন, দশ গ্রাম চুন নিলাম, ওকে। আপনারা যদি এই যে এই চুনটা না পান তাহলে আপনারা যে পান খাই না আমরা, এই চুন নিলেও হবে।
জি।
আচ্ছা, আমরা এই যে প্লাস্টিকের পাত্র অথবা এই যে লোহার পাত্র বা তামার এইগুলো নিতে পারতাম, কিন্তু নেই নেই কেন জানেন? এগুলো নেওয়া নিষেধ। কেন নিষেধ? এটা হচ্ছে ধাতু, একটা এক প্রকার একটা ধাতু। যদি আমরা স্টিলে নেই, স্টিল নষ্ট হয়ে যাবে বা ক্ষতি হইতে পারে।
হুম।
আর প্লাস্টিকে যদি আমরা নিতাম, এরপর দেখতেন প্লাস্টিকের যদি আমরা চুন বা তুতে রাখি, দেখবেন যে প্লাস্টিকটা টেম্পার লস হয়। এজন্য সবসময় আমরা চেষ্টা করব মানে মাটির পাত্র ব্যবহার করার জন্য। তাহলে দশ গ্রাম চুনের সাথে দশ দশ গ্রাম চুনের সাথে হাফ লিটার পানি নিলাম। এরপরে আমরা একটু মনে রাখেন, যারা লিখতে পারেন একটু লিখে নিন, আমরা বিশ মিনিট এরকম একটু লাইনার রাখলাম, এটাও ভালো করে নাড়া দিলাম।
ভিডিও।
আচ্ছা, যদি আমরা পেস্ট করি তাহলে বিশ মিনিট লাগবো, আর যদি বোর্দো মিক্সার করি তাহলে আমাদের এত নাড়তে হবে না, ভালো করে আমরা নেড়ে নিলাম। এরপরে আর একটা কথা মনে রাখবেন, এই যে চুনটা, চুনটা তুতের মধ্যে দেব না, কিন্তু তুতে চুনের মধ্যে তুতে দেবো। আমার কথা মনে আছে? মানে চুন চুনটা তুতের মধ্যে দেবো না, তুতেটা আগে চুনের মধ্যে দেবো, এটা হইতে পারে। আর যদি তিনটা পাত্র নেন তাহলে একসাথে ঢালবো। আর একটা কথা মনে রাখবেন, এই যে এই দুইটা আমরা ছয় থেকে আট ঘন্টা পরিমাণ ভিজে রাখবো এরকম। তাহলে ছয় থেকে আট ঘন্টা যদি ভিজিয়ে রাখি, এরপর একটু নাড়া দিয়া, এরপরে আমরা মনে করেন আমাদের ছয় থেকে আট ঘন্টা হয়ে গেল, দেখেন। আচ্ছা, এরপরে এরপরে আমরা এরপরে এই দেখেন একই সাথে আমরা ঢাললাম, একই সাথে ঢাললাম।
শেষে খাবার আছে তো, খাবার নিয়ে যেতে হবে। তারপরে একটু দেখান।
এই দেখেন কালারটা কি হয়েছে দেখেন,
তুতে কালার
তুতে কালার হয়ে গেছে না দুইটা।
হুম, তুতা কালার হয়েছে, তুতা কালার হয়েছে।
আচ্ছা, এইটারে আমরা ভালো করে কাঠি দিয়ে নাড়লাম। ওকে, নাড়ার পরে আমাদের কিন্তু ছয় থেকে আট ঘন্টা হয়ে গেছে। এখন আমরা কাঠি দিয়ে নাড়ার পরে আমরা এটা এই যে এটা হচ্ছে ছাঁকনি, তাই না? আমরা এই ছাঁকনি দিয়ে মনে করেন একটা পাত্রের মধ্যে যেই কোনটি এটা আমরা এরকম ছাইকা দিতে পারবো,
পাঁচটা ছয়টা বাজে।
ঠিক আছে? কেন ছাঁকবো? এই যে যে চুন বা তুতের যে নির্যাসটা, এটা যাতে স্প্রে করার সময় আমার ইসে না পড়ে, মেশিনে না বাঁধে।
মেশিনে না বাজে।
তো এইটা হচ্ছে এখন আমি বিশ মিনিট থেকে তিরিশ মিনিট রেস্টে রাখবো এটারে। চুন আর তুতে একসাথে হলে গরম হয়ে গেল না? এখন আমরা যে বিশ মিনিট থেকে তিরিশ মিনিট রেস্টে রাখার পরে আমরা গাছে স্প্রে করব। তো যদি গাছে স্প্রে করেন তাহলে কি কি উপকার পাবেন? আমি তো আগেই বলছি, যে কোনো ছত্রাকনাশক আপনি অনেক উপকার পাবেন।
যে।
বড়ই বলেন, কুল কুল বলেন বা পেয়ারা বলেন, ওই পোকা দিতে পারেন, বোধ পেস্ট করতে পারেন। এটা যদি আপনারা ব্যবহার করেন টাকা দিয়ে, আপনারা টাকা দিয়ে কোনো ছত্রাকনাশক কেনা লাগবে না।